শ্রীরাম কতটা বাঙালির? সচরাচর এরকম ভিডিও আমার চ্যানেলে নেই, বাট আজকে খুব দরকার পড়লো এই ভিডিওটা বানানোর। কেন? তার উত্তর এই ভিডিওতে আছে, তোমরা পুরোটা দেখো, তাহলে আমার মনে হয় সব উত্তর তোমরা পাবে। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে একটা বিশেষ দিন, আজকে Ram Mandir এর প্রতিষ্ঠা হয়েছে, Ram Lala র প্রতিষ্ঠা হয়েছে। প্রত্যেক হিন্দু, প্রত্যেক ভারতীয়ের জন্য একটা গর্বের দিন। তার অনেক হিস্ট্রি আছে, সেসব বিষয়ে আমি গেলাম না। আমি ধানবাদে থাকি এবং শুধুমাত্র ধানবাদ বলে নয়, অনেক ভিডিও আমরা দেখতে পাচ্ছি যেখানে আজকে দিওয়ালি সেলিব্রেট হচ্ছে। আমি সকাল থেকে বেরিয়ে পরে সেটা উপলব্ধি করেছি, ফিল করেছি। প্রত্যেক জায়গায় বা প্রত্যেক বাড়িতে লাইট জ্বলছে, প্রদীপ জ্বলছে, মিষ্টি বিতরণ চলছে, খাবার দাবার চলছে, রাস্তায় অনেককে শরবত দেওয়া হচ্ছে। যেরকম হয়, যেরকম অনুষ্ঠান হিন্দুরা পালন করে থাকে বা আমরা অনেক ক্ষেত্রে মারোয়ারিদেরও দেখি, সেরকম একটা সেলিব্রেশনের আমেজ। এবং এরকম আমেজে কিছু বাঙালি, সোকল্ড বাঙালি, কিছু হিন্দু রাদার, যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে, কোট আনকোট, এবং তাদের কাজ হচ্ছে এমন সময় কিছু পোস্ট করা যেগুলোতে তাদের অডিয়েন্স আকর্ষণ হবে, তারা কিছু সস্তা লাইক পাবে, তাদের ইমেজ, তাদের যে একটু পড়াশোনা আছে সেটা জাহির হবে। যদিও এই শিক্ষাটা আমি মনে করি অল্প শিক্ষা, যেটা আরও বেশি ভয়ঙ্কর, এবং তাদের দেখাতে হবে তারা কালচার্ড, তারা এই যুগের জন্য উপযোগী। তো আমার এই রিপ্লাইটা বা কথাবার্তাটা একদম হিন্দুদের জন্য, সেই সমস্ত হিন্দুদের জন্য যারা এই ক্যাটাগরিতে পড়ে। অহিন্দুদের জন্য এই ভিডিওটা একদমই নয়। বরঞ্চ আমি কিছু ফ্রেন্ডসদের দেখলাম যারা সোকল্ড অহিন্দু, তারা স্ট্যাটাসে এটা শেয়ার করছে, তারা ধর্মের পক্ষে কথা বলছে, সে যে ধর্মই হোক তারা সেটার পাশে থাকার কথা বলছে। এবং এরকম পোস্ট সত্যি বলতে এই যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, সেগুলোকে আরও সুস্পষ্ট করে, সেগুলোকে আরও সুদৃঢ় করে। এইরকম অহিন্দুদের সত্যি আমি সেলাম করি, যারা এটার মর্ম বোঝে, যারা ভারতের সার্বভৌমত্বের মর্ম বোঝে। এবং পাশাপাশি সোকল্ড হিন্দু আছে যারা এটা বোঝে না, যারা মাইথোলজি জানে না, যারা পড়াশুনো করেনি, যারা কোশ্চেন তোলে এই যে রাম মিছিল হয় সেটা কতটা প্রাসঙ্গিক, রাম কি হিন্দু, মানে অবশ্যই হিন্দু তো বটেই, মানে বাঙালি হিন্দুদের কতটা দেবতা বা তিনি আদৌ দেবতা কিনা, এরকম অনেক কোশ্চেন করে। আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা এবং রিপ্লাইটা। আমি অনেকগুলো দিকে বা ছোট ছোট দিকে এই ভিডিওটাকে মানে রেখেছি বা দিকে এটাকে ডিভাইড করার চেষ্টা করেছি। প্রথমত, রাম কি আসলে বাঙালির দেবতা বা বাঙালিদের জন্য রাম কতটা প্রাসঙ্গিক, সেটা একটা দিক। এবং অবশ্যই কিছু সেলিব্রিটি বা সকল লোকজন আছে যাদের নিজেদের শিক্ষিত বলে মনে করে যারা, তারা কি আদৌ শিক্ষিত, এইসব বিষয় একে একে আসবো। তো প্রথমেই আসি এই যে কালচার, মাইথোলজি, হিন্দু হওয়া, সনাতন ধর্ম, রামের বাঙালির সাথে কানেকশন, এই সব বিষয়ে আস্তে আস্তে আমি আসছি। প্রথমত আমি একটা শিক্ষিত পরিবার থেকে বড় হয়েছি, যেখানে ছোট থেকেই মাইথোলজি, কালচার, ঠাকুমা দাদুর কাছে রামায়ণের গল্প শোনা এবং যথারীতি বড় হওয়ার সাথে সাথে মাইথোলজির প্রতি আকর্ষণ হওয়া এবং মহাভারত, রামায়ণ পড়া, আরও অনেক মাইথোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে সেগুলো নিয়ে অ্যানালাইসিস করা, এগুলো আমার গ্র্যাজুয়ালি বৃদ্ধি পেয়েছে। যে কোনো শিক্ষিত সমাজে, যে কোনো শিক্ষিত পরিবারে এরকমই হয়। আমি অশিক্ষিত হিন্দুদের বা যারা কোট আনকোট শিক্ষিত বলে মনে করে তাদের কথাই আসছি না। ছোটবেলা থেকে আমি একটা কোট খুব শুনতাম, যে কোটটা অবশ্যই আমার বাড়িতে ঠাকুমারা, মারা এই কথাটাই বলতো যে একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এই সেন্টেন্সটার মধ্যে আপনি যদি যান, এটা পুরোপুরি বাঙালি শব্দ বা বাঙালি সেন্টেন্স, এবং এটা তখনকার শব্দ যখন আমি 90s, 95, 94 এই সময়কার কথা বলছি, যখন এই রামটাকে একটা বা এই জিনিসটাকে একটা ব্র্যান্ড করা হয়নি, বা আরও ভালোভাবে বলতে গেলে তখন মানুষ বা বুদ্ধিজীবীদের সেরকমভাবে উৎপাত দেখা যায়নি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে। তখন থেকে কিন্তু এই ধরনের শ্লোক আমরা ছোট থেকে শুনে বড় হয়েছি। ছেড়ে দিলাম। আলটিমেট মানুষের পরিণতি সেটা হচ্ছে মৃত্যু। আমরা জানি রাম নাম সত্য হয়ে এই কথাটা বাঙালির কালচারের সাথে ততটাই যুক্ত যতটা অবাঙালিদের সাথে যুক্ত, যতটা অন্যান্য জায়গার সাথে যুক্ত। রাম নামটা শুধুমাত্র একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী বা একটা ভাষাভাষী মানুষের জন্য কখনোই সীমিত ছিল না। ভারতবর্ষ যে একটা প্রেক্ষাপট, একটা দেশ, সেখানে চিরকাল রামের প্রভাব, রামের বিস্তার, রামের নাম হয়েছে। এবং শুধুমাত্র ভারত নয়, এই কালচার ভারতের সাথে সাথে বিভিন্ন ঔপনিবেশিক যে জায়গাগুলো আছে সেখানে ছড়িয়েছে। আজকে রামসেতু নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। আমি ধরে নিলাম, আমি লজিকে যদি বাদ করি বা কথা বলার চেষ্টা করি, তো এই যে রামায়ণের কথা আসবে বা যখন বিভিন্ন রামের স্টেজিংয়ের কথা আসবে, রামের জীবনের কথা আসবে, তখন আমাদের বুঝতে হবে যে মূল ব্যাপারটা ছিল যে রাবণকে মারার আগে তিনি অকাল বোধন করেছিলেন, যেটা আমরা শরৎকালীন দুর্গাপুজো বলে জানি, যেটা বাঙালির কোট আনকোট সব থেকে বড় উৎসব, যেটা নাকি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে তকমা দিয়েছে। আপনি ভাবুন, আমরা একটা কজকে সেলিব্রেট করছি, একটা কজ আমাদের বাঙালিদের নিজস্ব উৎসব, সব থেকে বড় উৎসব, বাট যে রিজন যার কারণে এটা হচ্ছে, সে নাকি বাঙালিদের পূজ্য নয়, সে নাকি বাঙালিদের রাম নয়। ভাবুন, এই দুর্গাপুজোর জন্য শোভাযাত্রা বেরোতে পারে এবং সেখানে এই সকল সেলিব্রিটিরা যারা বাংলাকে নিয়ে, যারা এই রকম Ram Mandir নিয়ে তীব্র নিন্দা করছে, তারাই সেই যে শোভাযাত্রা সেখানে এসে কোমর দোলাতে পারে, টাকার বিনিময় হোক, নিজের ফলোয়ার্সদের জন্য হোক বা কাজ পাওয়ার জন্য হোক, what ever the reason, তারা কিন্তু এসে সেই শোভাযাত্রাটাই কোমর দোলাবে। কিন্তু যে এটার রিজন অর্থাৎ রাম, তার যদি জন্মদিন সেলিব্রেট করা হয়, সেটার জন্য যদি শোভাযাত্রা বেরোয়, তখন তাদের কাছে এটা একটা অপ্রাসঙ্গিক জিনিস বলে মনে হবে, তখন তাদের কাছে এটা একটা উস্কানিমূলক জিনিস বলে মনে হবে। অথচ আজকের দিনে যেখানে Ram Mandir এর প্রতিষ্ঠা হচ্ছে, যেখানে সবাই সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে, কেউ স্ট্যাটাসে লাগাচ্ছে, যেহেতু মডার্ন যুগ, প্রত্যেকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে, কেউ স্ট্যাটাসে দিচ্ছে, তখন কিছু সোকল্ড লোকজন আছে যারা ওই বাবরি মসজিদ ভাঙার দৃশ্য পোস্ট করে বলছে এটা ভুলিনি। আরে ভাই, তুমি যদি ভোলোনি, তোমার আজকের দিনে এই কথাটা কেন মনে পড়লো? প্রোপাগান্ডা কি শুধু সিনেমাতেই হয়? যারা সিনেমা করে সকল বুদ্ধিজীবী, তারা কি প্রোপাগান্ডা করে না? আজকের এই পোস্টটা কি সত্যি করে বলতে গেলে বা ভাবতে গেলে উস্কানিমূলক পোস্ট নয়? এই পোস্টটা কি একটা সম্প্রদায়কে উস্কানিমূলক জায়গায় নিয়ে যাচ্ছে না? তারা কিন্তু, আমি আবারও বলছি, আমি অহিন্দুদের একদমই কথা বলছি না এই ভিডিওতে, সেই সমস্ত ইন্টেলেকচুয়াল হিন্দুদের কথা বলছি যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে, সকল শিক্ষিত মনে করে। আমার আর অনেক কিছু প্রমাণ দিতে লাগবে না যে রাম বাঙালিদের সাথে কতটা যুক্ত। আমি আরেকটা ছোট্ট বিষয় বলি, যখন একটা জায়গা এক্সপ্লোর হয়েছে, যখন একটা জায়গায় কর্মসংস্থান হয়েছে, তখন বিভিন্ন ভাষাভাষীর মানুষ সেই জায়গায় আসতে শুরু করে। আমি পশ্চিমবঙ্গের যদি কথা বলি, আগে বাঙালি অনেক ছিল, এখন অবাঙালির সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। তার ফলে এই যে একটা ব্র্যান্ড, আমি রাম যদি একটা ব্র্যান্ড তৈরি হওয়ার কথা বলি, সেক্ষেত্রে এটা হয়েছে, অনেকজন এটা রাম নামে শোভাযাত্রা করেছে। আমি আরেকটা ফেস্টিভ্যালের আপনাদের কথা বলবো, সেটা হচ্ছে ছট পুজো। আমি যেহেতু দীর্ঘদিন ধানবাদে আছি, আমরা জানি যে এটা অবাঙালিদের একটা অনেক বড় উৎসব, সেটা বড় করে পালন হয়। কিন্তু ছোটবেলায় আমার যেহেতু বাড়ি আবার সিউড়িতেও, আমি সেই কালচারটাও দেখেছি বীরভূমে। ছট পুজোর কিন্তু এরকম রমরমা ছিল না, বা যদি হতো সেটা খুব কম সংখ্যক, সেটা সন্তর্পণে আমাদের অত দৃষ্টিতেও থাকতো না, আমরা কালী পুজো নিয়ে ব্যস্ত থাকতাম, তারপর নিজের নিজের কাজ করতাম। আজকে আপনি দেখবেন ছট পুজোতে গিয়ে যে কত বড় সমারোহ হয় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে ঘাটে ঘাটে আলো জ্বলে, সেখানে সেলিব্রেট হয়, মানুষজন গান বাজায়, সেটা উদযাপন করে, প্রচুর বাঙালি মানুষ সেটার সাথে সামিল হয়। তারাও গিয়ে পরে এখন ঠেকুয়া শব্দটা শিখেছে বা খেয়েছে, সেটার জন্য অপেক্ষা করে প্রসাদ হিসাবে। তো আস্তে আস্তে যখন আমরা প্রত্যেকটা কালচারকে অ্যাডপ্ট করছি, শুধুমাত্র রাম নামেই কেন পার্টিকুলার লোকজন জ্বলে যাচ্ছে বা তাদের আপত্তি হচ্ছে, এটাই আমার সত্যি একটা কোশ্চেন আছে। এবারে আসি যারা শিক্ষিত, যারা মনে করে আমার মধ্যে লেনিন আছে, আমার মধ্যে মার্ক্সবাদ আছে। দেখুন, ধর্ম সিম্পলি যা ধারণ করে, আপনাকে যে জিনিসটা ধারণ করে আছে সেই জিনিসটার আপনি যদি রেসপেক্ট না করতে পারেন, তাহলে আপনি কিছুরই রেসপেক্ট করতে পারবেন না। আপনার পলিটিক্যাল ভিউজ যে কোনো কিছু হতে পারে, যেরকমভাবে একটা পলিটিক্যাল দলকে ক্রিটিসাইজ করা মানে আমি দেশদ্রোহী হয়ে যাচ্ছি না, সেরকমই আমার একটা পার্টিকে সাপোর্ট করা মানে আমার যে ঐতিহ্য, আমি যে হিন্দু, আমার যে গর্ব, সেটাকে ছোট করে দেখাতে হবে তার কোনো মানে নেই। আপনি হিন্দুইজমকে ছোট করে দেখালে পরেই যে একজন মহৎ শিক্ষানবিশ হয়ে যাচ্ছেন সেটাও নন। আমিও মার্ক্সবাদের অনেক কিছু সাপোর্ট করি, আমিও সেই তাদের যে মতাদর্শ আছে সেটাকে ফলো করি, কিন্তু তার মানে কখনোই এটা নয় যে আমি আমার হিন্দু যে গুণ আছে, আমার যে আদর্শ আছে সেটাকে বিসর্জন দিয়ে দেবো, আমার যে মতামত আছে সেটা কখনোই আমার একটা দৃষ্টিকোণকে চেঞ্জ করতে পারে না। আজকে আমি মানছি আপনারা যা খুশি করছেন, লোক দেখানোর জন্য করছেন, আপনারা এই পোস্টটাই 10 দিন আগে কেন করলেন না, বা আজ থেকে 3 মাস পরে কেন করবেন না? আজকের দিনেই কেন আপনার কথা কেন মনে পড়লো, ওই দিনটা ভুলে যায়নি? এটাকে আমি বারবার বলছি, এটা কি উস্কানিমূলক পোস্ট নয়? এটা একটু ভেবে দেখবেন তো, সাধারণ অডিয়েন্সের জন্য বলছি, যারা আপনারা সব দিকগুলো বিবেচনা করেন। এখন তো অডিয়েন্স অনেক ম্যাচিওর, অনেক স্মার্ট হয়ে গেছে। এবারে আসি শিক্ষার কথায়। আপনাদের এই অল্প শিক্ষা কেন ভয়ঙ্করী? আজকে হিন্দুইজম, তাদের শাস্ত্র, তাদের বেদ, তাদের উপনিষদ, তাদের বই, তাদের পুঁথি, প্রত্যেকটা সাইন্টিফিক। আমি আর বিশেষ ডিসকাশনে গেলাম না রামায়ণের কোন পার্ট থেকে, পুষ্পক রথ থেকে কার রেফারেন্স পাওয়া যায়, কোন বান থেকে কোন আগ্নেয়াস্ত্রের রেফারেন্স পাওয়া যায়, এসব বিষয়ে আমি গেলামই না। এগুলো বেসিক, আমার মনে হয় প্রত্যেকে জানে, এই অশিক্ষিত লোকজন বা সেলিব্রিটিরাও জানে। কিন্তু যে বেসিক ডিফারেন্সটা আমার মনে হয় আপনারাও এখন ইন্টারনেট অ্যাক্সেস করেন, জানবেন যে একটা সময় যেখানে পাশ্চাত্যরা বা পাশ্চাত্যের দেশগুলো একদম শুয়ে পড়েছিল, সেখানে ভারতের কি রকম উন্নতি ছিল, এবং হঠাৎ করে তারা ভারতে আসার পরই তাদের কেন পুঁথিশাস্ত্র, তাদের কেন বিজ্ঞান, তাদের কেন সায়েন্স এত উন্নতি হয়ে গেল? কারণ তারা আমাদের বই নিয়ে গেছে, আমাদের পুঁথি নিয়ে গেছে, এবং আমাদের বই পুঁথি চিরকাল জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাদের মূল মোটো ছিল ইন্ডিয়াকে যে বেসিক, যে স্ট্রং শিক্ষাটা আছে সেখান থেকে ছড়িয়ে দেওয়া, সেখান থেকে সরিয়ে দেওয়া। আজকে কৈলাসের মন্দির কবে হয়েছে, কোন টেকনোলজিতে হয়েছে, আজকে তখন সেই ইঞ্জিনিয়ারিংদের কাছে ওই বিটেক, এমটেক, পিএইচডি ডিগ্রি ছিল না, বাট তাদের যে যোগ্যতা, ক্যাপাসিটি ছিল, তখনকার যোগ্যতার সাথে এখনকার যোগ্যতা যদি তুলনা করা হয় আকাশ পাতাল তফাৎ। তারা ভাবছে আমি এমটেক ডিগ্রি নিয়ে নিচ্ছি বা আরও ডিগ্রি নিয়ে নিচ্ছি বলে আমি বিশাল শিক্ষিত, আমার কাছে এই লাইসেন্সটা চলে এসছে, আমি হিন্দুইজমকে, আমি হিন্দুকে বা যে কোনো একটা সম্প্রদায়কে ছোট করে দেখাবো। আমার তো মনে হয় যারা এই ধরনের পোস্ট করছে, এই ধরনের নেতিবাচক পোস্ট করছে এবং উস্কানিমূলক পোস্ট করছে হিন্দুইজমের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলা উচিত, তাদেরকে বয়কট করা উচিত। আপনার পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে, কিন্তু আমিও যেহেতু হিন্দু, আমারও যেহেতু আইডিওলজি আছে, আপনি কিন্তু আমার আইডিওলজিকেও আঘাত করছেন, যে অধিকারটা আপনার নেই। আপনি ড্রয়িং রুমে বসে কথাটা বলছেন না, আপনি কোনো মানুষের সম্পর্কে কথাটা বলছেন না, আপনি একটা এত বড় দেশের যেখানে সব থেকে জনসংখ্যক বেশি মানুষজন আছে হিন্দু, সেই সম্প্রদায়কে ক্রিটিসাইজ করছেন এবং আপনার পয়েন্ট অফ ভিউ ছুড়ে দিচ্ছেন, বলে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি ঠিক, এবং আপনার ঠিকটা যে কতটা ভুল সেটাও আপনি বোঝার চেষ্টা করছেন না। আমি অনেক সেলিব্রিটিদের পোস্ট দেখছিলাম যারা এই ধরনের পোস্ট করছে, এবং আপনি যেহেতু সেলিব্রিটি, আপনি যেহেতু একজন আইকন বা একজন মানুষের দায়িত্ব পড়ে যখন আপনাকে কিছুজন মানুষ ফলো করে যে আপনি আইদার ওই টপিকটা সম্পর্কে সঠিক তথ্য দেন অথবা আপনি চুপ করে থাকুন। আজকে বাবরি মসজিদের যে ইস্যু হয়েছে, সেখানে Ram Mandir যে তৈরি হচ্ছে, এটা আমি বলেছি বলে হয়ে যাচ্ছে না, এটা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বলেছেন বলে হয়ে যাচ্ছে না, এটা একটা প্রসেস। 500 বছর ধরে একটা জিনিস হয়েছে। তার থেকেও বড় কথা, সুপ্রিম কোর্ট এই লটা পাস করেছে। আপনি এই কথাটার বিরোধিতা করা মানে আপনি সুপ্রিম কোর্টের ন্যায়কে, সুপ্রিম কোর্টের রায়কে, তার জাজমেন্টকে ছোট করছেন। এবং যে দেশে সবথেকে বড় ন্যায়ালয়, যার উপর বেশ করে আইন দাঁড়িয়ে থাকে, দেশের কাজকর্ম দাঁড়িয়ে থাকে, আপনি সেটাকেও ছোট করছেন ইনডাইরেক্টলি। তাহলে আমার প্রশ্ন, আপনি হিন্দুইজমকে সাপোর্ট করছেন না হিন্দু হয়ে, আপনি দেশের লকে সাপোর্ট করছেন না। এখানে লটা তো কোনো একটা দলের ল নয়, এটা তো একটা সামগ্রিক একটা দেশের ল, সেটাকেও আপনি সাপোর্ট করছেন না, তাহলে আপনি কি করছেন? আপনার ধর্ম নিরপেক্ষতা বা জাজমেন্ট বা মতাদর্শ হতেই পারে, কিন্তু সেটাকে আপনি ফোর্সফুলি এই একটা জায়গায় আনতে পারেন না যেখানে একটা এত লোক মানুষের ইমোশন জড়িয়ে আছে। আমার তো খুব অবাক লাগে একটা জায়গায় যে বিভিন্ন জায়গায় এই যে সেলিব্রেশন হচ্ছে, অনেক জায়গা আছে আমি শুনছিলাম বন্ধু বান্ধবদের কথা, যারা বাড়িতে পতাকা লাগাতে ভয় পাচ্ছে যে হয়তো তাদেরকে একটা পার্টিকুলার পলিটিক্যাল তকমা দিয়ে দেওয়া হবে, তাদের বাড়িতে অ্যাটাক হবে, এই ভয় পাচ্ছে লোকজন। আমি যদি এরকম পোস্ট করি, আমার মতো যদি লোকজন পোস্ট করতে থাকে, তাহলে পরে তো একটা দাঙ্গা তৈরি হয়ে যাবে। আপনারা কি সেই সিচুয়েশনটা চাইছেন? আমি জানি না। সত্যি আপনাদের এই রকম কাজকর্মকে আমি তীব্র নিন্দা জানাই। এবং সত্যি বলতে আজকে আমার জন্য খুব খুশির দিন, আমার জন্য খুব আনন্দের দিন যে এরকম একটা উৎসব উদযাপিত হচ্ছে, পুরো দেশ এটাকে সেলিব্রেট করছে। হিন্দু হিসাবে আমি গর্বিত যে আজকে এরকম একটা মন্দির তৈরি হয়েছে। শুধুমাত্র Ram Mandir হচ্ছে বলে আমার কাছে একটা বড় কিছু ব্যাপার নয়, আমার কাছে এটা একটা বড় ব্যাপার, কারণ একটা সময়, একটা এরা যেখানে এত কিছুর মধ্যে যেতে হচ্ছে। অনেক ভিডিও দেখেছি যেখানে মানুষ কথা বলে যে হ্যাঁ আমরা ইন্ডিয়াতে আছি, যেখানে আমরা সার্বভৌমত্বকে এতটাই প্রাধান্য দিই যে আমরা হিন্দুয়ে কিন্তু নিজে দখল করে নিইনি, সেটা কোর্টে গেছে, প্রসেসে গেছে, আইনে গেছে, সেখানে যে বেঞ্চ ছিল সেখানেও ধর্মনিরপেক্ষ মানুষজন ছিল, জাজ ছিল, তারপরেও এই আইনটা এসেছে, তারপরে একটা সুকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে একটা জিনিস হয়েছে এবং সেটা আলটিমেটলি আজকে সেলিব্রেট হচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত সেটাকে সেলিব্রেট করা, নাকি এরকম নেতিবাচক এরকম উস্কানিমূলক পোস্ট করা। সত্যি আমার খুব খারাপ লাগছে এদের দায়িত্ববোধ কতটা নিয়ে, এবং এরা নাকি কাজ করে, বেসিক শিক্ষা নেই, সিনেমা সম্পর্কে কোনো নলেজ নেই, সিনেমা অধিকাংশ যারা পোস্ট করছে তাদের ফ্লপ হয়, তারা নাকি কথা বলছে, তারা নাকি এসব জিনিসে জাজমেন্ট দিচ্ছে, এটা আরো হাস্যকর। আমার কথা হচ্ছে আমি মাইথোলজি ভালোবাসি, আমি মাইথোলজি নিয়ে চর্চা করি বলেই যে আমি কথাগুলো বলছি তা নয়। আজকে তোমাকে যখন একটা পোস্ট করতে হবে, তুমি যখন কোনো একটা টপিকে কমেন্ট করবে, তার আগে তোমারও দায়িত্ব সেই সম্পর্কে জানা, সেই সম্পর্কে বোঝার। তাছাড়া আর কিছু আমার বলার নেই এই ভিডিওতে। তোমরা কতটা সহমত আমাকে অবশ্যই জানিও, না সহমত হলে তোমাদের পয়েন্ট অফ ভিউজও শেয়ার করতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।